গেল। রোজ ছটা দশ পনেরোর দিকে চলে আসছিলাম, আজকে অনেকটা লেট হয়ে গেল। ভাবছিলাম আসবো না, শরীরটা সেরকম একটা ভালো নেই সেই জন্য, কিন্তু তারপরেও চলে এলাম। আজকে একটু দেরি করেই ভিডিও করা শেষ করলাম, তারপরেই চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করার জন্য। তো তোমরাও একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আজকে লাইভ অনুষ্ঠানটাকে আরো সুন্দর করে তোলো। বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টাই করবো লাইভ। তো সব বন্ধুরা চলে এসো যাদের যাদের কাছে নোটিফিকেশান পৌঁছচ্ছে। Welcome back to my channel Dustu Punam. Dustu Punam চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার পক্ষে এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে। আজকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমার পরিবারে এক লাখ একানব্বই হাজার ফ্যামিলি মেম্বার সম্পূর্ণ হয়েছে। তো সবটাই তোমাদের ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদের জন্য। তোমরা সবসময় এইভাবে যেমন আমার পাশে আছো তেমন সকল বন্ধুদের পাশে থেকো। তো চলে এসো সবাই, দুজন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আর তোমরা কে কে গেলে বলো চন্দননগরে ঠাকুর দেখতে? অনেকে কৃষ্ণনগর গেছো ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে কে কে গেছো? আর কাদের কাদের পাড়ায় হচ্ছে জগদ্ধাত্রী পুজো? আমাদের এখানে তো মানে অলিতে গলিতে অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, কিন্তু দেখতে যাওয়ার একদম সময় হয়ে ওঠেনি এখনো অবধি। আর আজকে শরীরটাও খারাপ লাগছে। তিনজন বন্ধু আছে, সবাই একটু কমেন্ট করবে, সবার সাথে একটু কথা বলতে চাই, তোমরা সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। পাঁচজন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, জলদি জলদি একটু কমেন্ট করো। ঠান্ডা লেগে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, হ্যাচ্ছি হচ্ছে, গলা টলা ব্যথা, এত ঠান্ডা লেগে। চলে এসো, বেশিক্ষণ কিন্তু থাকবো না, আধা ঘন্টার মতন থাকবো, সবাই একটু এসো। দু মিনিট হলো আমি এসেছি। তো যে সকল বন্ধুদের কাছে নোটিফিকেশান পৌঁছচ্ছে তারা কিন্তু জলদি জলদি চলে এসো, সবার সাথে একটু কথা বলি। এগারো জন বন্ধু আছে, সবাইকে অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা লাইক করে দিচ্ছ সবাইকে বলবো সবাই একটা করে কমেন্ট করো। দুজন বন্ধু লাইক করে দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এগারো জন, তিরিশ জন বন্ধু আছে, সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, জলদি জলদি সবাই কমেন্ট করো, সবার সাথে কথা বলি। হ্যালো আফজাল, কেমন আছো? আফজাল ভাই বলো তুমি কেমন আছো?
আর আজকে দুপুরবেলা বৃষ্টিও হয়েছে, ঠান্ডা ঠান্ডাও আছে, ঠান্ডাও লাগছে, আবার একদিকে গরমও লাগছে, পাখাও চলছে আমাদের। হাই হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বলো? ষোলো জন বন্ধু আছো, যে সকল বন্ধুরা কমেন্ট করছো সবাই একটা করে লাইক করে দাও লাইভটাতে। পাঁচজন বন্ধু আছো, সবাই একটু কমেন্ট করো জলদি জলদি। সাতজন বন্ধু আছো, ঝটপট করে কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে একটু গল্প করি, সবাই ঝটপট করে কমেন্ট করে ফেলো জলদি জলদি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চব্বিশ জন বন্ধু আছো, জলদি জলদি সবাই কমেন্ট করে ফেলো। যে সকল বন্ধুরা আমার সাথে কথা বলতে চাও সবাই একটু কমেন্ট করবে, কারোর কিছু প্রশ্ন থাকলে করতে পারো, যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সবাই কমেন্ট করো।
এগারো জন বন্ধু আছো, পাঁচজন বন্ধু লাইক করে দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করলে আরো বেশি খুশি হবো, তোমরা সবাই কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইক করছো সবাইকে বলবো সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমরা কে কে আসছো। শুধু লাইক করে সবাই চলে যেও না। আর এখন কিন্তু দেখছো তো বন্ধুরা, মশার হাত থেকে সবাই খুব সাবধানে থেকো। এখন চারিদিকে ডেঙ্গু হচ্ছে, সবাই সাবধানে থাকবে। তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করলেই কথা বলবো। আজকে আর বেশি কথা বলতে পারছি না, শরীরটা অতটা ভালো নেই, ওই জন্য আর বক বক করবো না। তোমরা কমেন্ট করো, কমেন্ট করলেই তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা, ডিজে সং, তোমার নাম কি? আমার নাম পুনম। কমল। হ্যাঁ, পাগল হেসে যাচ্ছে বলো। তুমি বসো না, বলদের মতো হাসবা না। হ্যাঁ। সোহাগ, হ্যালো সোহাগ, তুমি কেমন আছো বলো? ডিজে সং আর সোহাগ তো একই। পাঁচজন বন্ধু আছে, সবাই কমেন্ট করো, কমেন্টই পড়বো না। সবাইকে গুড ইভিনিং। হাই দিদি, কেমন আছো? অভি ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমার কমেন্ট পড়ছো না কেন? হ্যাঁ, তোমার কমেন্ট পড়লাম তো, গুড ইভিনিং বললাম তো। আমি বিন্দাস, একদম বিন্দাস থাকো সব সময়। শুভ সন্ধ্যা অভি ভাই। সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে, খেলে কিছু দিদি? হ্যাঁ খেয়েছি, লিকার চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি। তুমি কিছু খেয়েছো বলো? বারো জন বন্ধু আছো, ঝটপট করে সবাই কমেন্ট করো আর লাইক করে দাও। সোহাগ খুব সুন্দর, thank you. কেমন আছো তুমি বলো সোহাগ? তোমার বাড়ির সবাই কেমন আছেন? তুমি কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা? হ্যাঁ, মুড়ি আর চা খেলাম, বাহ খুব ভালো। আচ্ছা, সোহাগ লিখেছে ভালো আছে, একদম ভালো থেকো পরিবারের সবাইকে নিয়ে সব সময়। দিদি তোমার বাড়ি কোথায়? অভি ভাই আমার বাড়ি দক্ষিণেশ্বরে, তোমার বাড়ি কোথায় বলো? তোমার নাম কি? আমার নাম পুনম। দিদি আমি বাঁকুড়া থেকে দেখছি। Thank you Bankura থেকে আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। অভি ভাই তোমাকে অনেক ভালোবাসা। টুকি, হ্যাঁ আমার বাড়ির সবাই খুব ভালো আছে, একদম সবাই যেন খুব ভালো থাকে অভি ভাই। সোহাগ ভাই তুমি কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা? আচ্ছা, দাদা চশমা পাঠিয়েছে, চশমা পরে নেব। আচ্ছা দিনাজপুর, thank you Dinajpur থেকে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। দিদি বৃষ্টি পড়ছে এখন? না ভাই, এখন বৃষ্টি পড়ছে না। আমাদের এইদিকে দক্ষিণেশ্বরে, আমাদের এইদিকে দুপুরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, আর কালকে সকালবেলা বৃষ্টি হয়েছিল। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে এখন? সোহাগ ভাই তুমি কমেন্ট রেখে যেও আমার ভিডিওতে, আমি সেই কমেন্ট ধরে তোমার পরিবারে পৌঁছে যাবো, ঠিক আছে? হ্যাঁ একটু একটু, আচ্ছা আচ্ছা, আমাদের দিকে হচ্ছে না এখন। তুমিও খুব সুন্দর অভি ভাই।
ও তাই, হ্যাঁ, দিদি সুন্দর হলে ভাই সুন্দর হবে না? পাঁচজন বন্ধু আছো, ছটপট করে সবাই কমেন্ট করে ফেলো। দেখেছো আমার ভাইরা সবাই কমেন্ট করছে, তোমরাও এসো, তোমরাও কমেন্ট করো। ঠিক ঠিক, তাহলে দিদি ভুল বলতেই পারে না। দিদি আমি লাইক সাবস্ক্রাইব করলাম, thank you অভি ভাই। তুমি আমার ভিডিওতে কমেন্ট রেখে যেও, আমি সেই কমেন্ট ধরে তোমার পরিবারে পৌঁছে যাব, তোমার ভিডিও দেখে আসবো আমি। কি গো মশা, ওই যে তোমার মুখের মধ্যে। হ্যাঁ, ও উড়েই গেল, ওখানটাই ছিল। ঠিক আছে দিদি, আসবে আমার বাড়ি? হ্যাঁ যাবো, তুমি কমেন্ট রেখে যেও আমার ভিডিওতে, তাহলেই তোমার বাড়ি পৌঁছে যেতে আমার সুবিধা হবে। সেইটা হাই হ্যালো, কেমন আছো সবাই বলো। আর আমি সবাইকে বলবো তোমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে। Thank you. Video দেখো, অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাকে বন্ধু করে নেবে সবাই। আর তোমরা তোমাদের কমেন্ট রেখে যাবে, যাতে তোমরাও যে ভিডিও করো আমিও যেন তোমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারি। আচ্ছা চলো, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, শরীরটা আমার ভাল লাগছে না, তো আবার পরে তোমাদের সাথে কথা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।